আসসালামু আলাইকুম। খুব একটা জটিল বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে পুনর্জন্ম। আমি যা বলি সব কুরআন থেকে বলি। কুরআনই আমার কাছে জ্ঞানের এবং বিধানের একমাত্র উৎস, একমাত্র 100% নির্ভরযোগ্য উৎস। বিভিন্ন জায়গার থেকেও জ্ঞান আমি নেই, হাদিস থেকে নেই, ইসলামের ইতিহাস থেকে নেই, বা অন্যান্য সাবজেক্টগুলি থেকেও আমি জ্ঞান নিয়ে থাকি। কিন্তু আমি বলি শুধু কোরআন থেকেই। আচ্ছা, কোরআন পুনর্জন্ম সম্পর্কে কি বলে? আচ্ছা, আমরা এখন এই জীবনে যেই জীবন যাপনটা করতেছি, ইসলাম এইটাকে পুনর্জন্ম বলে। I mean কুরআন এটাকে পুনর্জন্ম বলে। আরেকটা পুনর্জন্ম আছে, সেটা হচ্ছে কিয়ামতের পরে। তো এটাকে আমরা সরাসরি পুনর্জন্ম বলতে পারি না। পুনর্জন্ম আসলে পৃথিবীতেই বুঝায়। তো পৃথিবীতে আমরা এখন যে জীবনটা যাপনটা করতেছি এটাকেই পুনর্জন্ম বলে। আসেন একটু বুঝার চেষ্টা করি, বিষয়টা একটু জটিল, সবাই বুঝতে সক্ষম হবে না। আমার ক্ষেত্রে এরকম অনেকবার হয়েছে। আমি ধারণা করি বা মনে করি যে আপনাদের ক্ষেত্রেও এরকম হওয়াটা খুবই স্বাভাবিক এবং হওয়া উচিত। সেটা কি, আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে বিভিন্ন যাত্রায় বা বিভিন্ন রেস্টিং টাইমে আমার অসংখ্যবার অনেকবারই এইরকম মনে হয়েছে যে এই কাজটা বা এই যাওয়াটা, এই যাত্রাটা বা এই রেস্টিংটা, এই খাওয়াটা এই সেম জায়গায় সেম টাইমে আমি আগেও করছি। আচ্ছা, এরকম আমার অসংখ্যবার মনে হয় যে এই কাজগুলি আমি আগেও করছি, যদিও করার কথা না, বাস্তবে কখনোই করিনি, কিন্তু তারপরেও মনে হইতো যে অনেকবার আমি এই কাজটা, এই সেম কাজটা আমি করছি, বা এই কথাগুলি আমি বলছি, বা এই সিচুয়েশন আমার আগেও হয়েছিল। এরকম আমার অসংখ্যবার মনে হয় হয়েছে অতীতে। তখন আমি উড়াই দিছি যে এটা মনের একটা থিঙ্কিং এইরকম। কিন্তু আমি যখন কোরআন পড়লাম তখন আমি জানতে পারলাম বা বুঝতে পারলাম যে আসলেই ঘটনাগুলি ঘটছে। সেটা হচ্ছে পৃথিবীতে জন্মানোর আগে আল্লাহ আমাদেরকে সবাইকে আকাশে আল্লাহর নির্দিষ্ট স্থানে জীবন দিয়েছিলেন। এটা হইতে পারে ভার্চুয়াল জীবন, অথবা আল্লাহই ভালো জানেন সেটা কীরকম জীবন দিয়েছিলেন। এবং আমরা কে কি করি, কে কোথায় যাই, কি করি, সব কি বলি, কি খাই, সব আল্লাহ ওইখান থেকে লিপিবদ্ধ করেছেন। সেই যে আমরা জানি কলম, আল্লাহ কলম বানালেন, কলমকে বললেন যে লিখো, কলম বললেন কি লিখবো, <laughs> আল্লাহ বললেন যে যা জানো সব লিখে ফেলো। তো সেই যে আমরা জীবনযাপনটা করলাম ওইখানে সেই কলম, সেই জীবনযাপন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেকটা মোমেন্ট কলম সেইখান থেকে লিখে রাখছে, যেটাকে আমরা ভাগ্য বলি। আসলে ভাগ্য টাগ্য না, ভাগ্য বলতে কোনো কিছু নাই। আল্লাহ মাধ্যমে কোনো কিছু নির্ধারিত না, জন্ম মৃত্যু ছাড়া নির্ধারিত না। আমরা সাধারণত যে সমস্ত কাজ টাজ করি বা জীবনযাপন, এইগুলি আল্লাহ জানেন, কারণ আমরা এই জীবনযাপনটা আল্লাহ আমাদেরকে দেখার জন্য আগেই করে রাখছেন। এটা হইতে পারে এরকম, যদি আমি সংক্ষিপ্তভাবে বা নর্মালি বোঝানোর চেষ্টা করি, আমি একটা প্রোগ্রাম তৈরি করলাম, সেই প্রোগ্রামটাকে আমি কম্পিউটারে রান করলাম, লাইক আ গেমস রান করলাম। সেই প্রোগ্রাম সেই গেমসের ভিতর ভার্চুয়াল জীবনে কীরকম কাজ করে সেইটাই আল্লাহ লিপিবদ্ধ করে রাখছেন। ওইটাকেই আমরা নিয়তি বলি। ওইটা আল্লাহ শুধু জানেন, কিন্তু সেটা আল্লাহ আমাদের জন্য নির্ধারিত করেননি। এই যেটা আমরা করছি সেটাই লিপিবদ্ধ আছে। এই জন্যই কথাটা আসে, আল্লাহ সব জানেন যে তোমরা কি করবেন। এবং এই যে আমরা করছিলাম সেইখানে, সেই জিনিসটাই মাঝে মাঝে আমাদের স্মৃতিতে সেই কাজটা করার সময় এসে যায়, অথবা আল্লাহ ইচ্ছা করেই জ্ঞাতভাবেই স্মৃতিতে দিয়ে থাকেন। কিন্তু তখনও আমরা সৃষ্টি হইনি, সম্ভবত প্রোগ্রামিং ছিলাম শুধু এইরকম। আসেন, আমি সম্ভবত বুঝাইতে পারছি বিষয়টা আসলেই জটিল, কিন্তু আমরা ক্লিয়ার হই যে পাগলের মতো কি বলে না বলে এই লোক, কোরআন কি বলে সে। আচ্ছা, কোরআন বলার আগেই আমি আরেকটা কথা বলে নেই যে আল্লাহ আরেক এক আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা আমাকে সাক্ষী দিয়েছিলে যে আমি কি তোমাদের রব নই। এটা কোরআনের কথা। আমরা সবাই সাক্ষী দিয়েছিলাম যে হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। তো এইটা কিন্তু সেই জীবনের কথা। আসেন কোরআন কি বলে সেই আয়াতটা আমরা এখান থেকে জেনে নেই, পড়ে আসি আগে।
সূরা মারিয়াম, যেটা সূরা নাম্বার 19, তার আয়াত 67-তে, 67, আল্লাহ বলেন, মানুষ কি স্মরণ করে না যে, এই স্মরণের কথাই আমি বলছি যে মাঝে মাঝে ওই কাজটা করতে গেলে মনে হয় স্মৃতিতে আসে, এই কথাটাই আল্লাহ বলছেন। এবং সেজন্যই বললাম যে হয়তো আল্লাহ জ্ঞাতভাবেই আমাদেরকে স্মৃতিতে দিয়ে দেয় যে মানুষ কি স্মরণ করে না যে আমি তাকে ইতিপূর্বে সৃষ্টি করেছি। ইতিপূর্বে সৃষ্টি করেছি মানে এই জীবন না, ইতিপূর্বে সেই জীবনের কথা যেটা আমি এতক্ষণ বললাম, এবং সে তখন কিছুই ছিল না। মানে তোমরা কি স্মরণ করো না যে আল্লাহ তোমাদেরকে ইতিপূর্বে সৃষ্টি করেছিলেন এবং তখন তোমরা কিছুই ছিলে না। এখন তো আমরা মানে বাস্তব একটা ফিগার, আমাদের একটা বডি আছে, চিন্তা ভাবনা আছে, ব্রেন আছে, সব কিছু আছে, আমাদের দেখভালের জন্য ফেরেশতা আছে, সব কিছুই আছে। আচ্ছা, তখন আল্লাহ বললেন এখানে যে তখন তোমরা কিছুই ছিলে না। তা আল্লাহ আমাকে পরিপূর্ণ জ্ঞান দান করুক, আমি যাতে এই বিষয়টা আরো ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি। হয়তো ভবিষ্যতে এই বিষয় নিয়ে আবার বলবো। তবে এইটাই সত্যি যে আমরা এই জীবনের আগেও আরেকটা জীবন পার করছি, কিন্তু সেই জীবনটা কোনো ভার্চুয়াল জীবন ছিল, মানে এই বাস্তব যে রিয়েলিটি জীবন ছিল না, সেটা একটা ভার্চুয়াল জীবন ছিল। সেই জীবনে আল্লাহ আমরা কি করছি, কে কি করছি, সব আল্লাহ সেখান থেকে জেনে লিখে রাখছেন। ওই কলমের মাধ্যমে কলমকে বলছেন, কলম সব লিখে ফেলছে, এবং সেই কথাটাই আল্লাহ এই আয়াতে উল্লেখ করেছেন। ধন্যবাদ সকলকে, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।